নিজেকে সুস্থভাবে ফিরে পেতে না পেতেই লেগে পড়ে গেলাম সংসারের কাজে। আসলে মেয়েদের জীবন যে এতটা কঠিন হয়, সত্যিকারই বলতে গেলে বিয়ে না হওয়া পর্যন্ত কোনোদিনও অনুভব করতে পারবে না। আজ আমি কারোর মা, কারোর বৌমা, কারোর বউ, সব কিছুর মাঝে আমি কিভাবে এত কিছু সামলে নিচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আগে ভিডিওটা শুরু করা যাক তাহলে। তো hey guys, welcome back to my channel Desi Queen ponchu. আমি পঞ্চমী। আজকের নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল কিন্তু ঘুমটা ভেঙে গেছে, কারণ আমার এই পুচকু সোনাটা একদম ভোর ভোর পাঁচটার সময় উঠে পড়েছে। তখন কিন্তু ঠিক মতো করে দিনের আলোটাও ফোটেনি। যেহেতু আমি খুব অসুস্থ, তার জন্য কিন্তু বাবুকে ঠিক মতো করে কোলেও নিতে পারি না। আর এই সময় তো বাবু কিন্তু বড্ড একটু খেলা করতে চায় এদিকে ওদিকে করে, তার জন্য কিন্তু ওর বাবার সাথেই বেশ খানিকক্ষণ ধরে খেলা করছে।
একটা মাম দাও। কি এটা? কি এটা? হ্যাঁ, কি এটা? কি তুমি মাম দাও, মাম দাও, মাম মাম। কি এটা? কি এটা? কি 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 কেমনি করছে মুখটা রে?
সকাল সকাল উঠে তার কিন্তু বাবাকে লাগবেই, আর বাবার সঙ্গে বেশ কিছুক্ষণ খেলার পরে সে মায়ের কাছে চলে আসে এবং মাকে বেশ হামি টামি দেয়। তারপর চলে আসলাম আপনাদের কাছে আমার সেই পুরনো ঘাটা, যেটা আপনাদের সাথে লাস্ট ব্লগে শেয়ার করেছি, যেটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক। এখন দেখুন ওষুধ খেয়ে মোটামুটি একটু সুস্থ অনুভব করছি, কিন্তু হাতে পায়ে যে দাগগুলো ছিল সেটা এখনও পর্যন্ত সেরে ওঠেনি। চলুন ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এদিকে চাও খাওয়া হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখছি শাশুড়ি মা পেঁপে নিয়ে এসেছে। সেটা হলো আমাদের গাছের, আর আমাদের গাছের বিনা সারের এত পাকা পেঁপে। সত্যিকারই বলতে গেলে আমি কিন্তু অনেক দিন পরে খাচ্ছি, কারণ প্রেগনেন্সিতে অনেকেই বলে যে পেঁপে খেতে নেই, তার জন্য কিন্তু পেঁপে টেপে তো খাওয়া হয়নি অনেক দিন ধরে। আর বাবু হয়ে যাওয়ার পরেও পেঁপে খেতে নেই, কারণ বাবা বাবুদের ঠান্ডা লেগে যায়। তার জন্য শাশুড়ি মা যখন এনেছে তখন আজ প্রথম খেয়ে ফেললাম। এদিকে দেখুন আমি কিন্তু সকাল সকাল লেগে পড়েছি ঘরদোর পরিষ্কার করতে। নিজেকে একটু সুস্থ অনুভব করেছি, সেই সুযোগে কিন্তু এই বাড়ি ঘর সব জায়গাগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ একটা মেয়ের দায়িত্বই হলো ঘর বাড়ি পরিষ্কার করে রাখা, সব জায়গা একদম ক্লিনভাবে রাখা। কারণ একটা বাড়িতে পজিটিভ এনার্জি যদি পাওয়া যায় তাহলে একমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে পরেই। তার জন্য কিন্তু আমি সব জায়গাগুলো সময় পেলেই, মানে বাবু থাকলে তো খুব একটা পারি না, কিন্তু যেহেতু এই সময় বাবু একটু ঘুমিয়ে আছে তার জন্য সেই ফাঁকে বাদবাকি কাজগুলো করে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা, আর এখানে কিন্তু বাবু এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। ভাবলাম সেই ফাঁকে না হয় আমি আরও কয়েকটা কাজ করে নিই, কারণ সে উঠলে পরেই আমাকে কিন্তু আর কাজ করতে দেবে না। তার জন্য চলে আসলাম এদিকে বেসিনটুকু পরিষ্কার করতে। বেসিনের যেই পরিমাণে নোংরা হয়েছে সেটা অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছি। আর শাশুড়িমাও বলছিল যে এই বেসিনটা আর ব্যবহার করা যাচ্ছে না, তার জন্য কি এমনভাবে পরিষ্কার করব ভাবছি যে সেটাকে দেখলে পরেই ব্যবহার করতে ইচ্ছা করবে, তাই সেটাকে ক্লিন করতে লাগলাম। যেই না এদিকে কাজ করতে শুরু করেছি আমার পুচকু সোনাটা উঠে পড়েছে।
করতে না করতে হঠাৎ করে ছেলে একদম উঠে পড়েছে। ওটারই কথা ছিল স্বাভাবিকভাবে। দু ঘন্টা ঘুমালো, দু ঘন্টা ঘুমালো, ঘুরতে বারোটা। তো আর একটু যদি লেট হয়ে যায় তাহলে কিন্তু প্রচুর লেট হয়ে যাবে। তার জন্য চলুন আগে একে স্নান করিয়ে আসি, তারপর আপনার সামনে। আর আজকে আমি স্নান করাবো না, মা যেহেতু এসে তো মাই স্নান করিয়ে দিবে। স্নান করিয়ে আসি।
নিজেকে অসুস্থ থাকাকালীনও কিন্তু আমি আমার মায়ের দায়িত্বটা কখনো ভুলি না, কারণ আমি যাকে পৃথিবীতে এনেছি আমি চাই তাকে সমস্ত রকমের সুখ স্বাচ্ছন্দ্যবোধ দিতে। যে দেখুন নিজেকে হালকা একটু সুস্থ অনুভব করলাম, ভাবলাম ছেলেকে আমি নিজেই খাওয়াই, কারণ আমি খাওয়ালে আমার মনটা খুব তৃপ্তি হয় যে আমি আমার ছেলেকে তৃপ্তি করে খাইয়েছি।
খাও, জল খাবে, জল খাবে, এই পড়ে যাবে, জল খাবে।
আর এদিকে দেখুন ছেলে এখন বড় হয়েছে, আমি দেখতে পাচ্ছি ছেলে কিন্তু হালকা ঝাল খেতে শিখেছে, দেখতে পাচ্ছেন?
দাও।
আমি খেতে বসেছিলাম, সঙ্গে কিন্তু ডাঁটা নিয়েছিলাম, আর সেই ডাঁটাটুকু সে আমার কাছ থেকে নিজে কেড়ে নিয়েছে, এমনকি সে নিজে থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। সত্যিকারই বলতে কী না মজা পাচ্ছিলাম আমি।
তো আমি অনেকক্ষণ পরে আপনাদের সামনে আসলাম। এখন বাজে ঘড়িতে কি পাক্কা পাক্কি দুটো বাজে। এই যে, তো কি বলুন তো, এই যে দেখুন ছেলে, ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছে। এবার স্নান টান করে টোরে আজকে ছেলেকেও খাইয়ে তারপরে স্নান করতে গেছিলাম। তো তারপর আপনারা দেখতেই পেলেন, এসে আমি স্নান টান করে এসে খুব তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, কারণ ছেলে তো আমার কাছে আসার জন্য উঠে পড়বে। এই যে দেখুন আবার অবস্থা, কাণ্ড, বসতে বসতে সে পড়ে আছে। সজনা এই চচ্চড়ি, মানে টক চচ্চড়ি তো না, টক, সজনার টক, তো টমেটো দিয়ে টক হয়েছিল। তো চলুন এখন ভাত ঘুম দিই, এখন ছেলেকে একটু ঘুমাবো, ঘুমোলে ঘুমাবো, না হলে সে খাবে, তার জন্য কান্নাকাটি করছে। তো একটু পরে আপনাদের সামনে আসি, ভিডিওটা দেখতে থাকুন, একটু পরে আসতে থাকুন। দেখুন এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা বাজতে যাচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। সে ঘুম থেকে এই যে দেখুন তাকে রীতিমতো এখন খাওয়াচ্ছি। সে ঘুম থেকে উঠেছে রীতিমতো পৌনে পাঁচটার দিকে, আর সে উঠে পড়ে বাইরে যাওয়ার জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছিল। আবার তুমি দেখছো, সে বাইরে যাওয়ার জন্য তোড়জোড় লাগিয়ে দিয়েছিল, তাকে রেডি টেডি করিয়ে বেশ টিপ টিপ করিয়ে তাকে বাইরে আমাকে দিয়েছিলাম। তো সে এখন আসলো, তো স্বাভাবিকভাবে তার খিদে পেয়ে গেছে, তার জন্য ওকে ডক্টর অ্যাডভাইসের নেস্টাম নেস্টামই খাওয়াচ্ছি এখন। হালকা ফুলকা করে ছাড়ছে রীতিমতো, হুম করেছে, সব ছেড়ে দিচ্ছে।
ছেড়ে
নকশা দেখেন কত বাজে হয়েছে সে। তো ছেলেকে খাইয়ে দিয়েছি, সে খেয়ে বেশ খেলছে, মানে এখন বাজে ঘড়িতে সাতটা। আর সে তাকে, সে তো নেস্টামটা খুব একটা বেশি খায়নি, তা বেস্ট ফিট করিয়ে দিয়েছি। তো ছেলে এখন খেলা করছে। চলুন একটু চা খেয়ে নিই। এই সন্ধ্যাবেলার দিকে যদি চা না খাই না তো বড্ড একদম কেমন একটা অস্বস্তি ফিল হয়। তো চা বসিয়ে দিয়েছি, শাশুড়ি মা ওদিকে চা খায়নি, এদিকে দেখুন ছানা ফাটানো হয়েছে। ছেলে ওদিকে চিৎকার করছে কি দেখছেন দেখছেন? তো ওদিকে চা হোক, চাটা করে নিই আগে, চাটা খেয়ে নিই, তারপরে রাতে রান্না বসাবো। চলুন একটু পরে আসি।
কি হয়েছে?
বলে বলে হ্যাঁ, বাপরে বাপ।
নিজেকে যতই ব্যস্ত রাখি না কেন, ছেলের দায়িত্বটাও কখনো মুখ ফেরাতে পারি না। তার জন্য ছেলেকে আগে নিলাম, ছেলের কান্নাকাটি থামালাম এবং তাকে তার দিদুনের কাছে দিয়ে এলাম, আর সঙ্গে নিজেও চা খেলাম আর বরমশাইকেও চা দিলাম। তারপর বরমশাই কিন্তু এদিকে চটপটি দিয়ে গেছে। এই চটপটি খেতে বসে গেছি, কিন্তু এখন তো ছেলে হয়েছে, আগে না হয় নিজে খেয়ে নিতাম, কেউ চাইতো না, কিন্তু এখন তো ছেলে সামনের দিকে থাকবেই। আর সে কী তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে বারবার কারা কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু আমি তো মা, যতই হোক তার তো ক্ষতি চাইবো না। কিন্তু সে দেখুন ঘেমে পড়েছে, তার জন্য ফ্যান চালাতে গেছি, এদিকে সে বারবার সে নেওয়ার চেষ্টা করছে। সত্যি বলতে গেলে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু তাকে কোনো মতে দিতে পারিনি।
তো আপনাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, রান্না বান্না হয়ে গেছে, ছেলেকে খাওয়ালাম বেশ কিছুক্ষণ ধরে। এখন বাজে ঘড়িতে নটা, মানে নটা বেজে গেছে। এখন ছেলের ঘুমানোর টাইম হয়ে গেছে। আর উপরে যেহেতু ফ্যানের স্পিড একটু বাড়াবো, তার জন্য কিন্তু ছেলেকে ড্রেস চেঞ্জ করে দিলাম, যাতে রাত্রেবেলার দিকে বেশি বাতাসে তাতে ঠান্ডা না লেগে যায়। তো স্লিপার হাতার একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, সামনে বোতামওয়ালা। না বা গরমের জন্য ওকে কিন্তু আমি মালিশও করি। হিমালয়ার যে বডি লোশনগুলো বা বেবি অয়েলগুলো ইউজ করছিলাম, তো দেখলাম যে ছেলের কিন্তু ই হয়ে আছে, একটুতেই সর্দি লেগে আছে, তার জন্য সেগুলোকে বিনি স্নান করার পরে। তো এখন যেহেতু রাত্রেবেলার দিকে, রাত্রেবেলা একটু বেশি গরম লাগে, তো রাত্রেবেলার দিকে দিলাম না, আজকে মাসাজটা করে নিই। তার জন্য ছেলেকে একটু মানে মুখের মধ্যে যে ক্রিমটা দিই সেটা একটু ক্রিমটা দিয়ে দিলাম, সঙ্গে হাতটাতেও দিয়ে দিচ্ছি, পাটাতেও একটু দিয়ে দিব। তো চলুন এখন ছেলেকে ঘুমাবো। আর রান্না বলতে গেলে ভাত আর রুটি করেছি। আর দুপুরবেলা যেটা রান্না বাটা মাছ রান্না ছিল, বাটা মাছের ঝোল আলু পটল দিয়ে, সঙ্গে সজনে আর সজনার ই হয়েছিল, টমেটো দিয়ে যে টক হয়েছিল সেটাই আছে। টকটা হয়তো থাকবে না বেশি বেশি ভালো, তো সেই ঝোল দিয়েই খেয়ে নেবে সবাই, সঙ্গে আমি তো খেয়েই নেবো। তো আজকে ব্লগটা এটা হচ্ছে নতুন ব্লগে, আজকের জন্য টাটা।
দেখতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখে দেখে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা টাটা করে দাও।